হীরক রানী হায় হায়, হীরক রানী হায় হায়।
মুখটা দেখি। খাবার দেওয়া হচ্ছে
যাচ্ছি খাবার দিচ্ছে।
সম্পূর্ণ খাবার।
চটি চার।
মুখটা দেখি। খাবার দেওয়া হচ্ছে
খাবার দিচ্ছে, যাচ্ছি খাবার দিচ্ছে।
সম্পূর্ণ খাবার।
চটি চার।
সুরাহাই মেলেনি। এক অপদার্থ চেয়ারম্যান আমাদের এখানে বসে আছেন, তিনি যোগ্য অযোগ্যের সুস্পষ্ট লিস্ট দিতে এখনো ব্যর্থ। তার শিক্ষামন্ত্রী বলেছিলেন যে 21 তারিখে যোগ্য অযোগ্যের লিস্ট দেওয়া হবে, তো সেই 21 তারিখ তো বেরিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি এখন তার লিস্ট আর প্রস্তুত করতে পারেননি, তিনি নাকি পাচ্ছেন না, বের করতে পারছেন না। আরে না পাচ্ছেন তো চেয়ারটা ছেড়ে দিন, আমরা বের করে দেবো। আপনি যদি অপদার্থ এতটা হন, অযোগ্য হন, তাহলে আপনি কি যোগ্যতার মান করবেন? আপনি যোগ্যতার জন্য কি পরীক্ষার বিজ্ঞপ্তি বের করবেন? লজ্জা লাগে না আপনার? নিজেকে চেয়ারম্যান বলছেন, এখানে অপদার্থ অযোগ্য হয়ে বসে আছেন, এবার যোগ্যদের পরীক্ষা নেওয়ার জন্য আপনি বিজ্ঞপ্তি বের করতে চলেছেন। তা তিনি কিন্তু আমাদের কোনো কিছু সুরাহা দিতে পারেননি। আমরা তার অ্যাক্টিভিটিতে বিন্দু মাত্র স্যাটিসফাই নয়, তাই কিন্তু আমরা এখান থেকে উঠছি না, ছাড়ছি না তাকে, কোনো কারণে ছাড়বো না।
মুখ্যমন্ত্রীর উপর কোনো ভরসা আছে?
একদম নাই। মুখ্যমন্ত্রী ইন্ডোর স্টেডিয়ামে কি বলেছিলেন আর আজ পর্যন্ত তিনি কি করেছেন পুরোটা জলের মতো স্পষ্ট। তিনি বলেছিলেন যোগ্যদের পাশে আছেন। এমএ ফাইলে তিনি কি লিখলেন যে যোগ্যরা টেম্পোরারি বেসিসে স্কুলে যেতে পারবেন আর যোগ্য শিক্ষাকর্মীরা তো যেতেই পারবেন না, তাদের কোনো নাম উল্লেখ করলেন না।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কোন দিকে যাচ্ছে?
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বলে আর কিছু রইলো? সব তো মাটিতে মিশে গেল। তিনি আজকে চুরি করেছেন, দুর্নীতি করেছেন, সেটাকে ঢাকার জন্য আজকে যোগ্যদেরকে বলে দিচ্ছেন এবং এখনও সেই অযোগ্যগুলোকে তিনি সাপোর্ট করে যাচ্ছেন। টার্মিনেশন দেননি, তাদেরকে মাইনে বন্ধ করেননি। তার দপ্তর তার দ্বারা পরিচালিত, তার নির্দেশ পোষিত এই দপ্তর এসএসসি ভবনকে তিনি নির্দেশ দেননি যে যোগ্য অযোগ্যের সুস্পষ্ট তালিকা দাও যাতে আমি যোগ্যদেরকে বাঁচাতে পারি। কারণ আমি ইন্ডোর স্টেডিয়ামে সবাইকে সামনে বলেছিলাম যোগ্যদের সঙ্গে আছি। তাহলে তিনি মানব এখানে মুখ্যমন্ত্রী, তার এই কথার দাম, তার এই অবস্থা, আর সেই সমাজে আমরা বাস করছি। ভাবুন শিক্ষা ব্যবস্থার কী অবস্থা, সমস্ত ভবিষ্যৎ প্রজন্মকে তারা নষ্ট করে দিল। কীভাবে তার বাকিরা যে গার্জেনরা তাদের বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে, কোন আশায় স্কুলে পাঠাবে, কী শিক্ষা থাকবে যদি এতজন শিক্ষক শিক্ষিকা না থাকে, কী পড়বে বাচ্চারা, কী শিখবে?
মুখটা দেখি। খাবার দেওয়া হচ্ছে বিধাননগরের সম্পূর্ণ খাবার।
চটি চার, চটি চার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।